আগামী তিরিশে মার্চ রামনবমী, এই উপলক্ষে বিশাল শোভাযাত্রার আয়োজন করা হয়েছে ফুলবাড়িতে। এই উপলক্ষে প্রায় দশ দিন আগে থেকেই রাস্তায় নেমে পড়লেন রামনবমী মহোৎসব সমিতির সদস্যরা। সোমবার সকাল থেকেই ফুলবাড়ির বিভিন্ন জায়গায় গেরুয়া পতাকা ও ফ্লেক্স লাগাতে দেখা গেল রামনবমী মহোৎসব সমিতির সদস্যদের। এই বিষয়ে সংগঠনের সদস্যরা জানান, রামনবমী উপলক্ষে অন্যান্য বছরের মতো এবছরও ফুলবাড়ি থেকে এক বিশাল শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। এই শোভাযাত্রা ফুলবাড়ি বটতলা থেকে শুরু হয়ে শিলিগুড়িতে গিয়ে মিলিত হবে। এদিন ফুলবাড়ি সীমান্ত থেকে শুরু হয়ে শিলিগুড়ি তিনবাত্তি মোড় পর্যন্ত গেরুয়া পতাকা দিয়ে সাজিয়ে তোলার কাজ করছেন সংগঠনের সদস্যরা।
আগামী তিরিশে মার্চ শ্রী শ্রী রামনবমী উপলক্ষে আমরা প্রতি বছরই ফুলবাড়িতে এক বিরাট ঐতিহাসিক শোভাযাত্রা বের করি। তো এবছরও আমাদের তিরিশে মার্চ রামনবমী উপলক্ষে সেই শোভাযাত্রা বের করতে চলেছি। সেই সেই কর্মসূচি আজকে আমাদের এখানে সমস্ত হিন্দুরা আমরা একসঙ্গে হয়ে আমাদের কার্যকর্তারা মিলে আজকে আমরা পুরো ফুলবাড়িতে গেরুয়া পতাকা দিয়ে সাজিয়ে তুলছি। একদম আগামীতে আরও বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে যাতে আমাদের রামনবমীটি সফল হয়।
কবে রামনবমী?
আগামী তিরিশেই মার্চ সকাল দশটার দিকে ফুলবাড়ি থেকে প্রচুর পরিমাণ সংখ্যক লোক নিয়ে আমাদের এই শোভাযাত্রাটা শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দেবে।
ফুলবাড়ি কোথা থেকে শুরু হবে র্যালি?
সকাল দশটায় আমাদের এখান থেকে নির্দিষ্ট বটতলা মোড় থেকে টাইম দেওয়া রয়েছে।
আজকে কি পতাকা লাগাচ্ছে?
আজকে গেরুয়া ধ্বজ, আমাদের শ্রী শ্রী রামের প্রতীক হিসাবে আমাদের গেরুয়া ধ্বজ আজকে ফুলবাড়ি ফুলবাড়ি বর্ডার থেকে তিনবাত্তি মোড় পর্যন্ত আজকে আমরা এই পতাকা লাগাচ্ছি। আগামীতে আরও প্রত্যেকটি পাড়ায় পাড়ায় বুথে বুথে এই কর্মসূচি নেওয়া হবে।
কার পক্ষ থেকে লাগানো হচ্ছে?
এটা রাম মহোৎসব সমিতি, আমাদের পুরো শিলিগুড়ি সংগঠনের পক্ষ থেকে আমাদের এই কর্মসূচি।
আপনার নাম?
আমার নাম রাজীব শাহ।
রামের জন্মদিন, সেই রামনবমী উপলক্ষে সারা শিলিগুড়িতে বিশাল এক র্যালির ধার্মিক শোভাযাত্রার আয়োজন হচ্ছে। মেইন যে র্যালিটা সেটা মাল্লাগুড়িতে দশটা পনেরোতে শুরু হবে এবং সেটা মাল্লাগুড়ি হয়ে এয়ারভিউ মোড়, এয়ারভিউ মোড় থেকে সেবক মোড়, সেবক মোড় থেকে পানিট্যাঙ্কি মোড়, ভেনাস মোড়, আবার সেবক মোড় হয়ে বর্ধমান রোড হয়ে হিন্দি হাই স্কুল আসবে। এবং এই যে মেন র্যালি, এই র্যালিটাকে আমরা বিভিন্ন জায়গা থেকে আরও যে শোভাযাত্রাগুলো আসছে সেই শোভাযাত্রাগুলো গিয়ে আমরা ওই শোভাযাত্রার সাথে মেইন শোভাযাত্রার সাথে অংশগ্রহণ করব। যেমন ফুলবাড়ি থেকে আমরা শোভাযাত্রা করব, ফুলবাড়ি বটতলা প্রাণকেন্দ্র এখানে, এবং এখানে প্রায় আমরা আশা করছি কুড়ি থেকে পঁচিশ হাজার মানুষের জমায়েত হবে। এবং এভাবে যে আরও পার্শ্ববর্তী অঞ্চলগুলো আছে, মাটিগাড়া, তারপরে লিচু পাকড়ি, রানীডাঙ্গা, ইস্টার্ন বাইপাস, আর দার্জিলিং মোড়, চতুর্দিক থেকে এই রামনবমী উপলক্ষে শোভাযাত্রা আসছে। মেন।